আমি দেবপ্রিয়া সরকার, একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে হিসেবে ছোটবেলা থেকে আমায় এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে কোনো স্বপ্ন দেখা বারণ। কিন্তু সাধারণ মানুষের আর পাঁচটা বৈশিষ্ট্যের মতো আমারও অজানাকে জানার প্রবল ইচ্ছে থেকেই হয়তো স্বপ্ন দেখতে শুরু করি। স্বপ্নগুলো আমার ডায়েরির পাতাগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল। স্কুল পার হয়ে কলেজে গেলাম। একদিন মা ফোন করে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলল। ফেরার সাথে সাথেই দেখি কয়েকজন অপরিচিত লোক বসে আছে। মা আমার হাতটা টেনে ধরে নিয়ে ঘরে নিয়ে গেল, বসিয়ে দিল আয়নার সামনে। শাড়ি পরে লোকগুলোর সামনে যেতেই শুরু হলো প্রশ্নোত্তর পর্ব। আর তার সাথে সাথেই এক এক করে ধুলোয় মিশল আমার স্বপ্ন। এটাই হয়তো বাস্তবতা, কিংবা মেয়েদের স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করার একটি সুপরিকল্পিত সুনিপুণ সমাজ ব্যবস্থা, তাই নয় কি?